গত পর্বের ভিডিওটা আমি এখানেই শেষ করছিলাম, কারণ সাভার থেকে রওনা দিয়ে কালকে রাত্রে হোটেলে থেকে আজকে আবার এই পর্যন্ত আমরা 214 কিলোমিটারের একটা জার্নি করে এরপরে আবার মানে অন্যান্য স্পটগুলো যে ঘুরতে যাব সেই দৃশ্যগুলো দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়। এই পর্বে আমরা মোটামুটি গজনী এবং মধুটিলা এই দুইটা জায়গা আমরা ঘুরে দেখার চেষ্টা করব ইনশাল্লাহ, আর সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি যে রাস্তা দিয়ে আমরা আসছি আমরা তো ওই রাস্তা দিয়ে যাব, তবে শুধুমাত্র গজনীর পর থেকে মধুটিলা পর্যন্ত যে রাস্তাটা সেইটা আবার অন্য রাস্তা হবে। তারপরেও যেহেতু প্রাকৃতিক পরিবেশ, রাস্তাঘাট, পাহাড়, জঙ্গল এগুলো দেখার কোনো ই নাই, মানে মনে কোনো অতৃপ্তি আসে না। সো এইটা আরেকবার দেখলেও কোনো সমস্যা নাই। তো আমি জাস্ট খালি একটা জিনিস একটু অ্যাড করব যে গত পর্বে আমরা লাউচাপড়াতে যে ভিডিওটা শেষ করছিলাম ওইখানে একটা ইনফরমেশন দেওয়ার মানে দিতে চাইছিলাম, সেটা দিতে পারি নাই। সেটা হচ্ছে যে আপনারা চাইলে লাউচাপড়াতে কিন্তু আপনারা রাত্রি যাপন করতে পারবেন। সেই ক্ষেত্রে ভাড়া খুব বেশি না, 3500 3600 এরকম ভাড়া। সো আপনারা যদি চান তাহলে সেই ক্ষেত্রে আগে থাকতে আপনারা কটেজের বুকিং দিয়ে আসবেন। আর ফেসবুক এবং গুগলে আপনারা চাইলে সার্চ দিলে আপনারা লাউচাপড়া অবকাশ কেন্দ্র নামের আপনারা পেজ পেয়ে যাবেন, সেখান থেকে তাদের ফোন নাম্বার দেওয়া আছে। ওই ফোন নাম্বার ধরে যদি আপনারা ফোন দেন সেই ক্ষেত্রে আপনারা এখানে থাকার জন্য ব্যবস্থা পাবেন। খাবারের ব্যবস্থাটা কি আমি জানি না, সম্ভবত যারা থাকার ব্যবস্থা করে দিবে তারাই হয়তো খাবারের ব্যবস্থাটাও করে দিবে ইনশাল্লাহ। তো এখন আমরা প্রথম গন্তব্য আমাদের হচ্ছে গজনী। তো সিলেট শ্রীমঙ্গলের মতো এইসব এলাকাতেও প্রচুর রাবার বাগান আছে, রাস্তার সাইডে সাইডে সব এগুলো রাবার বাগান। কিন্তু মজার বিষয় হচ্ছে এইসব অঞ্চলের মধ্যে সবচাইতে বড় এবং সুন্দর যে রাবার বাগানটা সেইটা হচ্ছে আকিজ কোম্পানির একটা রাবার বাগান আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেইটাতে যাইতে হয় মানে মেন রাস্তা থেকে অনেকটা ভিতরে। এই যে রাবার বাগান, এগুলো সব রাবার বাগান, এই যে দুই পাশে যা আছে সব রাবার বাগান। তো আকিজ কোম্পানির রাবার বাগানে প্রবেশাধিকার আছে দর্শনার্থী হিসেবে, বাট প্রবলেমটা হচ্ছে যে মেন রোড থেকে পাহাড় ডিঙ্গিয়ে বেশ অনেকটা ভিতরে যেতে হয়। তো সেই ক্ষেত্রে মোটর সাইকেলটা নেওয়ার কোনো উপায় নাই। তো মানে মেন রাস্তার পাশে যেসব গারো উপজাতি আছে তাদেরকে বলে তারপরে সেইখানে মোটরসাইকেল রাখতে হয়। এখন অপরিচিত কোথাও আমরা দুইটা মোটরসাইকেল রেখে অত দূর যাব কি না এটা নিয়ে একটু কনফিউশনে আছি। তো গজনি যেতে যেতে বা গজনিটা ঘুরে তারপরে যেহেতু রাবার বাগানের পথ, সো আমরা ইন the mean time আমরা একটু চিন্তা ভাবনা করে নিব যে আসলে আমরা রাবার বাগানটা অ্যাকচুয়ালি explore করবো কি করবো না। এইসব এলাকায় কিছুক্ষণ পর পর বিডিআর ক্যাম্পাসে সেইখানে অনেক সময় ব্যারিকেড দেওয়া থাকে, সেই ক্ষেত্রে আপনাদেরকে যদি জিজ্ঞেস করে সেই ক্ষেত্রে আপনারা আপনাদের পরিচয় দিবেন, আর ভোটার আইডি কার্ড অবশ্যই সাথে নেবেন। কারণ দেখা যায় যে এটা তো একেবারে মানে আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি ঠিক এই যে আমাদের বাম পাশের যে পাহাড়গুলো দেখতে পারতেছেন, এই পাহাড়ের ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া। সো একেবারে বর্ডার ঘেঁষে হচ্ছে এই রাস্তাটা। তো এই জন্য দেখা যায় যে তারা যে কোনো সময় যে কোনো ব্যাপারে হয়তো জিজ্ঞাসাবাদ করতে পারে। এই জন্য এনআইডি কার্ড সাথে রাখবেন, যাতে তারা পরিচয় যদি জিজ্ঞেস করে সেক্ষেত্রে যাতে আপনি ইজিলি আপনার পরিচয়টা আপনি তাদের কাছে বলতে পারেন। কারণ এটা আসলে নিরাপত্তার স্বার্থেই, আমাদের স্বার্থেই। এখন যদি আমরা মানে একটু ঘাড়তেরামি করি, এটা তো আসলে আমাদের নিজেদের জন্যই ক্ষতি না, কারণ তারা তো এখানে আসে আমাদের নিরাপত্তার জন্যই, এই দেশের নিরাপত্তার জন্যই। সো এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন। আমি অনেককেই দেখি যে বিভিন্ন জায়গায় গিয়ে তারপরে সেনাবাহিনী বা বিডিআরদের সাথে তর্কে জড়ায়, এই বিষয়টা অ্যাকচুয়ালি ঠিক না। সুন্দর এলাকা, তবে এই যে দেখেন এই যে মানুষজন কি করছে, এই যে বিরিয়ানির প্যাকেট ট্যাকেট সব ফেলে রেখে গেছে, বেয়াদবের দল আসছে, পিকনিক করছে, সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে যা, কারণ আমরাই তো আবার পরে এইখানেই ঘুরতে আসবো না। এখন যদি সবাই এই কাজটা করে, জায়গাটা হয়ে যাবে একেবারে নর্দমার মতো নোংরা, তখন আর এইখানে ঘুরতে ভালো লাগবে না। দেখা যাবে যে একটা ব্যাড স্মেল আসবে সব সময়। মানুষের জ্ঞান বুদ্ধি আর কবে হবে ভাইরে ভাই? আমাদের দেশ আমরাই একটু পরিষ্কার রাখি। এখন আপনি যদি চিন্তা করেন যে না অন্য কেউ পরিষ্কার রাখুক, আমি কেন, অন্তত আপনারটা আপনি পরিষ্কার রাখেন, আরেকজনেরটাও আপনার দেখা দেখি হয়তো সেও শিখে যাবে ইনশাল্লাহ। যাওয়ার সময়টা দেখছি না আমরা, ঢুকিন একটু দেখে যাই। মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, রাস্তার পাশে একটা দেখলাম মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, একটু দেখে যাই। গেটটা ভেঙে গেছে, এটাকে সারাই করা দরকার। ওইখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা রাখছে, এইখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা রাখছে, নষ্ট করে ফেলছে। একটা মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, অথচ এটার কোনো রক্ষণাবেক্ষণ নাই। ওই যে ওইটা, ওই যে ঘরগুলো দেখা যায় ওগুলো হচ্ছে বিডিআর ক্যাম্প, তার পাশে এই অবস্থা। সুন্দর। চলো, রাস্তাটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। কিন্তু যেসব মোড়গুলো আসে, মোড়গুলো তো ওই যে মানে বড় বড় গাছপালা জঙ্গলের কারণে ওই পাশটা দেখা যায় না। তো দেখা যায় যে এই জন্য মোড় ঘোরার সময় একটু সাবধান থাকতে হয়, নয়তো রাস্তা খুবই সুন্দর, হঠাৎ হয়তো 5-7 কিলো পরে একটু দেখা যায় একটু ভাঙা, এছাড়া পুরো রাস্তাটা একেবারে পিচ ঢালাই করা, খুবই সুন্দর, কোথাও ভাঙাচোরা নাই। HeroSplendorPlus আগের মডেলের একজন নিয়ে চালাইতেছে, অবাক হয়ে তাকাই রয়েছে, কিরে এটা নিয়ে আবার এরকম লাফালাফি করে চালাইতেছে। সাবাস সাবাস বাঘের বাচ্চা। যেমন মাইলেজ দিতেছে তেমন এটা টেনে মজা পাচ্ছি, নো ভাইব্রেশন, নো ইচকি পিচকি, স্মুথ চলতেছে আলহামদুলিল্লাহ। এবং পিক আপটাও একেবারে ইজিলি স্মুথ উঠতেছে। আমরা গজনি চলে আসছি, এখন আমরা গজনিতে প্রবেশ করবো ইনশাল্লাহ। এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ এটা আর্টিফিশিয়াল। লাউ চাপড়াটা যেমন মানে প্রাকৃতিক, কিন্তু এই গজনির গাছপালাগুলো ঠিক আছে, বাট ভেতরের যে আনুষঙ্গিক সব কিছু এগুলো হচ্ছে ম্যানমেড। <laughs> আমি এরকম একটু তিরিং বিরিং করলাম, সামনে হঠাৎ করে দুইটা ভাঙা আসছিল এই জন্য। আচ্ছা, তো আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কিন্তু মধুটিলাটা আবার আমার কাছে অন্যান্য জায়গার তুলনায় একটু ভালো লাগছে, তো আমি এই জন্য মধুটিলাটাতে আমরা একটু সময়টা দিব। আর এখানে আমরা অল্প একটু সময় থাকবো ইনশাল্লাহ। explore করি, দেখি, দেখার তো শেষ নাই। আসলে এই দেশটা অনেক সুন্দর, চারপাশেই সৌন্দর্য ভরপুর, আল্লাহ দুই হাত ভরে দিছে, আর এটা দেখার সৌভাগ্য আমাদেরকে করে দিছে, সেজন্য আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া। তো ঢুকি দেখি, খেয়াল নাই, অনেকদিন আগে আসছিলাম তো, সো টিকিটের প্রাইসটা সম্পর্কে খুব একটা ধারণা নাই। এই হচ্ছে গজনি অবকাশের প্রবেশ পথ, সামনে বড় গেট। কি সমস্যা? মামা, এই মামা, দুইটা দুইটা, এই যে এইটা এইটা এইটা, হ্যাঁ এত কে কমায় রাখো নাকি? ধরো এটা ধরো, দিতেছি। আচ্ছা ধরো, দিতেছি।
মোটরসাইকেল চালক সহ 60 টাকা, আর অতিরিক্ত হচ্ছে 20 টাকা, তাই তো? এই যে আচ্ছা, বড় ভটভটি 700, বাবা, অটো বাইক 200, সিএনজি 150, রিক্সা ভ্যান গাড়ি 80 টাকা, আর নর্মালি যাত্রী প্রতিজন হচ্ছে 20 টাকা। বাবা। আচ্ছা, এইখানে আমাদের মোটরসাইকেল যাত্রী সহ হচ্ছে 60 টাকা, তো দুইটা মোটরসাইকেল 120 টাকা, আর একজন পিলিয়নের জন্য 20 টাকা, এই হচ্ছে 140 টাকা। আমরা মূল ফটক দিয়ে প্রবেশ করব এখন। এটা অ্যাকচুয়ালি একটা পিকনিক স্পট। আজকে তো এমনিতেই ছুটির দিন, লোকে লোকারণ্য। আগে পার্কিংয়ের ব্যবস্থা করি।